এই যে স্যার বানিয়েছে খিচুড়ি কোচিনে, এখন আমরা খিচুড়ি প্রসাদ খাবো। চল বস বস, দেখি কেমন বানিয়েছে স্যার।
ক্যামেরাটা কেমন সেট হবে।
আলুদমটা হেভি হয়েছে। স্যার খুব সুন্দর খিচুড়ি বানিয়েছে, এখন আমরা খিচুড়িটা খেয়ে নিই। গাইস তোমরা দেখো আমরা খাচ্ছি।
সোনা দেখ তো,
প্লাস্টিকে করে নেবো, কোনো প্লাস্টিক ইউজ করবো না।
ভালো ইয়ে দিচ্ছিস। ওই তো তরমুজটা, ভালো তরমুজ নিয়ে নে, ওর ভেতর ওর কাটা তরমুজ তো নিয়ে নে। প্রসাদ সব খায় বলে এরকম।
ছোলাগুলো আমি সকালে করে খেয়ে নেবো।
হ্যাঁ নিয়ে যা সে তো।
গাইস প্রসাদ খেয়ে নিয়েছি, এখন হচ্ছে কি কোচিংয়ে এসে প্রসাদ নিয়ে যাচ্ছি বাড়িতে। তোমরা কারা কারা সরস্বতী পুজোয় প্রসাদ খেয়েছো কমেন্ট করে জানিও, কারা কারা স্কুলে গেছিলে সেটাও কমেন্ট করে জানিও, কারা কারা কলেজ গেছিলে কমেন্ট করে অবশ্যই বলো, আর কারা কারা নিজেদের টিউশনে গেছিলে সেটাও বলো কমেন্টে।
স্কুলে আমি গেছিলাম। আর কারা কারা এমনি জায়গায় ঘুরতে গেছিলো সেটাও বলে দিও।
এই যে এতগুলো প্রসাদ নিয়ে নিলাম কোচিং এসে, এগুলো সব আমি বাড়ি নিয়ে যাবো। Plastic plastic plastic. কোচিংয়ে এসেছিলাম আর প্রসাদ তোসাদ খেলাম, প্লাস নিয়েও যাচ্ছি ভর্তি ভর্তি। যা মোটামুটি পুজো দেওয়া হয়েছে, দই, দুধ, ছোলা, এক গামলা ছোলা, মানে যা ছিল আর কি। কেউ তো আসেনি কোচিংয়ে, তো লাস্টে এত বেঁচে গেছে, স্যার বললো সব বাড়ি নিয়ে চলে যা। মিষ্টি সব এর মধ্যে ঢুকিয়ে নিয়েছি আমি, ফল প্রসাদ। এখন এগুলো নিয়ে আমি বাড়ি যাব।